আমার নাম মেজবা। মেজবানি আমার খুব প্রিয় খাবার। আজ যে বিয়েটা হচ্ছে এটা আমার কোনো বন্ধুর বিয়ে না, কোনো বান্ধবীর বিয়েও না। বিয়েটা আমার প্রেমিকার। প্রেমিকা প্রাক্তন হবার আগেই অন্যজনের বউ হয়ে যাচ্ছে। আফসোস, আমি কারো কিছুই হতে পারলাম না। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, এই হচ্ছে আমাদের নিয়তি। আমরা ভালোবাসি, খুব করে ভালোবাসি, কিন্তু দিন শেষে প্রেমিকার পরিবার বড়লোক জামাই খুঁজে নেয়। চোখ থেকে গড়িয়ে পড়া পানি কষ্টের নাকি ঝালের বুঝতে পারছি না।
কি রেখা,
ওকে তো তোমরা ছোটবেলা থেকে চিনতে, তাই না? আমি না হয় তোমাদের কথা ভেবে চক্ষু লজ্জায় কিছু বলতে পারিনি। তোমরা ফ্যামিলির সাথে একটু কথা বলতে, অ্যাটলিস্ট একটা ফোন দিতে।
এখন এসব বলে লাভ কি? মেয়েটার তো বিয়ে হয়ে গেছে, যা হওয়ার তো হয়েছে।
না মা, যা হওয়ার তা হয় নাই। একটা জিনিস শুরু হয়েছে, বুঝছো? গতকাল রাত থেকে আমার ভিতরে না জ্বালা পোড়া শুরু হয়েছে। এটা তো শেষ হচ্ছে না, কিভাবে শেষ করবো বলো তুমি আমাকে?
যে ছেলের কোনো আয় রোজগার নেই, কোনো উপার্জন নাই, চাকরি বাকরি নেই, তার পক্ষে এসব কথা মানায় না। তার উচিত চাপ ঘরে বসে থাকা। সে কালকে কি খাবে, আদৌ খেতে পাবে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনা। আল্লাহ যে তাকে বিনা কর্মে একটা জীবন দিয়েছে সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তারপরে যদি বিয়ের জন্য মেন্টাল প্রেশার বেশি হয়ে যায় তাহলে তার প্রত্যেকদিন রোজা রাখা উচিত, যাতে করে বিয়ের ভূতটা ঘাট থেকে নামে।
শোনো, আসার সময় বাজারটা করে আস।
হ্যাঁ সেই তো, আমি তো একাই আছি বাজার করার জন্য, আর কেউ নাই। আমি বাজার করবো, সবাই মিলে শুধু খাবে। করবো করবো, চিন্তা করো না, করবো।
ভাইয়া, তুই কি বিয়াতে গেছিলি?
খাবো কি দিয়ে?
কেন, সবজি, মাছ, করলা ভাজি এগুলো দিয়ে খা।
মা, প্রথম সেহরি তো, আমি তো মাছ খেতে পারি না, বন্ধ হবে যদি একটু।
কি দিতে হবে? মুরগি ব্রয়লার না দেশি? হ্যাঁ রোস্ট না কোরমা? বাজারে গেছে কোনোদিন? মুরগির কেজি কত জানো? হ্যাঁ, তুমি তো নবাব ফতুর। সকালবেলা নাস্তা করে ড্যাং ড্যাং করে বাইরে যাও, গিয়ে মালিকের দোকানে আড্ডা মারো সারাদিন। সংসারটা কিভাবে চলছে না চলছে কোনো খোঁজ খবর রাখো?
বাবা, এমন তো না যে আমি চাইলেই চাকরিটা পেয়ে যাব।
তুমি চাইছো কোনোদিন? সংসারের দায়িত্বে এবং খাটতে খাটতে আমার জান শেষ হয়ে গেল। তোমার মধ্যে কোনো বোধ বুদ্ধি আমি কিছু দেখি না, কোনো অনুমতি নেই তো। আমার তো বয়স হয়েছে, আজ আছি কাল নেই। আমি চোখ বোঝার পরে তোমার এই মা ভাই কোথায় যাবে কি খাবে ভাবো কোনোদিন?
আরে এসব কি বলতেছো তুমি? থামো না। ওকে সংসারের দায়িত্ব নিবে না বলছে? অবশ্যই নিবে।
কবে নিবে এটা তো জিজ্ঞেস করছি। আমি তো দেখি না ওর মধ্যে কোনো অনুভূতি আছে কোনো ব্যাপারে, সংসারে কোনো ব্যাপারে কোনো খোঁজ খবর নেই তার। খাটতে খাটতে আমার জান কয়লা হয়ে গেল, কত পরিশ্রম করা লাগে। আর ওর কোনো বোধ বুদ্ধি ভাবনা কিছুই নেই, কিভাবে কি হবে ভবিষ্যৎ। আমি মারা গেলে তোমাদের কে দেখবে এই চিন্তা আমার ঘুম আসে না।
খাবি না? আরে সেহরি না খেয়ে রোজা রাখবি?
পানি খেয়ে নেব।
এই যা আছে সেটা দিয়ে সেরিকে যাবি।
তোমার কথাতে পেট ভরে গেছে।
এসব কত বড় গেল। হ্যাঁ, কথাগুলো পেটে না ঢুকে মাথায় গেলে তো ভালো হতো।
আল্লাহর ওয়াস্তে তুমি একটু থামো। এই কথাগুলো এখন না বলে হতো না? ছেলেটা সেহরি না খেয়ে চলে গেল। বাসার মধ্যে খালি অশান্তি আর অশান্তি।
চা খাও। কি ও, এই রোদের মধ্যে সকাল সকাল রোজা রেখে বাইরেছো কে?
রোজা।
কি সকাল সকাল কি মুরব্বীর লাগে আবার ঝগড়া টগড়া হচ্ছ?
চাচা নিঝুমের বিয়ে হয়ে গেছে।
ও, এর লেগে মনে হয় ঘরে অশান্তি চলতে আছে না?
আচ্ছা, আমার একটা কথা বলো তো, কেউ কি আমার ঘরের ভিতরে এসে চাকরি দিয়ে যাবে? আমি যদি কোনো অফিসে যেয়ে বলি যে আমার ফ্যামিলিতে অনেক বাজে অবস্থা চলতেছে, তারা কি আমার ঘরে টাকা দিয়ে যাবে? আমি তো আমার মতো করে প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি কথা বলতেছি, যোগাযোগ করতেছি, কেউ তো চাকরি দিচ্ছে না, কেউ ফোন দিচ্ছে না, আমি কি করব?
দেখ বাবা, চাকরির বাজার তো কেমন এটা তো তুমিও জানো, আমিও জানি। চাকরির বাজার তো ভালো না, আর তোমার লেখাপড়াটাও শেষ হয় না। এই অবস্থাতে তুমি অফিস আদালতে চাকরি পাবা না, তো তোমার একটু খোঁজাখুঁজির একটু বেশি করতে হবে। ওই যে স্টুডেন্টরা চাকরি করে না, যে লেখাপড়াও করে পাশাপাশি চাকরিও করে, এরকম কিছু কাম তোমার খুঁজে নিতে হবে। জানি কষ্টের, কিছু তো করার নাই, কারণ তোমার ঘরের যে অবস্থা এটা তো আমি জানি। কারণ তোমার চাকরি একটা ফরজ হয়ে গেছে, তোমার একটা চাকরি বাকরির দরকার আছে।
চেষ্টা করতেছি, দেখি আজকে যাব কয়েকটা জায়গায়। থাকো।
এখন হন মিয়া, খারাপ এদিকে শোনো,
কি? এই পাগল হয়ে গেছো নাকি? রাখো এটা।
কথাটা শোনো।
কোনো কথা শোনা দরকার নেই, তুমি রাখো এটা এখানে।
আচ্ছা রোজা রাখছো না? পাগল, রোজা রাখছো তো, এখন এটা আডাড়ি বেশি করা যাবে না। রাখ রাখ, কামে রাখ, সব ঠিক হয়ে যাবে।
তুমি একটা পাগল, খারাপ মানুষ একটা।
এই বেটা তুইও পাগল।
শোনো, বাড়িওয়ালা আসছিল, অনেক চিল্লাচিল্লি করছে। আমরা এই বাড়িটা ছাড়া রেল লাইনের উপরে কম ভাড়ায় বাসা নেই,
বস্তিতে যাবো,
তবু ভালো। এ রোজ রোজ বাড়িওয়ালার এত কথা শুনতে ভালো লাগে না।
দেখি চেষ্টা করছি, দিয়ে দেবো।
আবার হোয়াইট ডগ নিয়ে কই?
ওই ওয়ার্ড্রোবটা পুরনো হয়ে গেছে তো, তাই ওই বিক্রি করে দিলাম, মানে নতুন একটা কিনবো তাই। ঠিক আছে।
মেজবানা বন্ধু,
জামাল জামাইল্লা, মানে ফেলটুস জামাইল্লা।
বন্ধু
তুই তো দাড়ি উঠতো না, দাড়ি টাড়ি উইটা মোচ রেখা দিছস, পাইকা গেছে। কেমন আছিস তুই?
আমি বন্ধু বিন্দাস ভালো আছি। শোন, ক্লাসে ফেল টুস আছিলাম ঠিক আছে, কিন্তু বাস্তব জীবনে কিন্তু সেটেল মামা, লাইফ সেটেল মামা।
ভেরি গুড। কি করতেছিস? Government job?
আরে বন্ধু, কি করতেছি সেটা বিষয় না, কি পড়তেছি সেটা বিষয়, কি খাইতেছি সেটা বিষয়। আমি সেলসম্যানের চাকরি করি, কিন্তু কেউ কি জানে? কেউ কি বুঝতে পারবে? আরে আমার বাসার মালিক জানে আমি সরকারি চাকরি করি। আমি কি সালাম দেবো, উল্টা আমারই সালাম দেয়। আর আমার প্রেমিকা, সে জানে আমি ব্যাংকার। মামা ভালোই আছি, ভালো বেতন পাচ্ছি।
বাহ, মানে সেলসম্যানের জব করে ভালো অ্যামাউন্টে স্যালারি পাচ্ছিস। কেমন পাস?
আমার বেতন মনে কর 20,000, আর ইনসেন্টিভ সবকিছু মিলাই 3,000, টেনে টুনে 25,000। সামনে ঈদ, আরো ধান্দা আছে।
কি বলিস, মানে সেলসের জব করে এত টাকা?
আরে বেটা, আমি তো সিনিয়র সেলসম্যান, আমার একটা অবস্থান আছে না।
বলছি কি, আমি চাকরি খুঁজতেছি বুঝছিস, তুই কোথাও কিছু পাচ্ছি না। দেখ মানে এত পড়ালেখা করেও কি হলো, একটা 5,000 টাকার চাকরিও পাচ্ছি না। আবার বাবারও কিছু প্রেশার আছে, সে সব জায়গায় চাকরি করতে দিচ্ছেও না। কিছু একটা করতে হবে। ভাই তুই কি আমাকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবি?
আরে পাবি, হতাশ হইস না, পাবি তো, চেষ্টা কর।
না, আমি অনেক চেষ্টা করছি বুঝছিস, যেমন আমি পারতেছি না। তোর ওইখানে একটু কথা বলে দেখ না।
বন্ধু, এই চাকরি তুই করতে পারবি না, এখানে মনে কর বেচা কেনার পাশাপাশি তোকে ঝাড়ুও দিতে হবে, ভেজাল আছে।
কোনো ভেজাল নাই, না ঝাড়ু যদি দিতে হয় আমি দিতে পারবো, চা করতে হয় আমি সব করতে পারবো। আমাকে তুই টাকা দে, আমি I can do anything বুঝছিস। খুব বাজে অবস্থা বুঝছিস, আমার আব্বার ধর মানে বয়স হয়ে যাচ্ছে তো, আম্মারও শরীরটা ভালো না।
ছোটটা ও হাই স্কুলে ভর্তি যাবে একজন ভিতরে। প্লিজ প্লিজ একটা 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 ব্যবস্থা করুন।
আচ্ছা শোন, তাহলে তোকে আমি তোরা তোরা ব্রাঞ্চে তোর বাসার কাছে হবে, ওখানে দিয়ে দিই।
আবার একটু প্রেশার আছে, আমি বলতে পারবো না।
তাহলে বনানী।
আব্বার অফিসে তো গুলশান ওইদিকে।
তোরা পারবি না, বনানী পারবি না, তাহলে কি বেলি রোডে পারবি?
বেলি রোড ঠিক আছে, কিন্তু যাতায়াত ভাড়া অনেক পড়ে যাবে না, আমি তো টাকা সেভ করতে পারবো না।
আচ্ছা নিশ্চয় দক্ষিণ কান তোর কোনো আত্মীয় স্বজন নাই?
না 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 না, ওইখানে পারবো।
তাহলে ঠিক আছে, ওখানেই করে দিচ্ছি আমি।
গতকালকে তুমি কি যাওয়ার সময় সবকিছু ঠিকঠাক মতন দেখে গেছিলা?
স্যার আমি জি।
গতকালকে আমাদের শোরুম থেকে প্রায় 30টার মতন টি শার্ট চুরি হয়েছে, প্রায় 1030-এর মতন মাল।
স্যার কি বলেন, আমি তো সব ঠিক মতোই লাগাই টাকাই দিই।
শোনো, আমি হেড অফিসে সব জানাইছি, নতুন করে ইনভেন্টরি হবে। হ্যাঁ, আর মেজবা, তোমার আপাতত কাজ করার দরকার নেই, তুমি স্টোরে যাও।
স্যার।
তোমাকে যেতে বলছি, যাও।
না তোমার তো কই নাই, হ্যাঁ চাকরি তো নাই 7 দিন ধরে, বয়স হয়ে গেছে, কোম্পানি মানবিক অন্য জায়গায় দেখেন। এই বয়সে হ্যাঁ অন্য জায়গায় চাকরিটা দেবে কেন? এই বাসা থেকে প্রত্যেকদিন ঠিকই বাইরে বাইরে এখানে এখানে ঘোরাঘুরি করে আইসা এখানে চুপচাপ মাথাটা নিচু করে বসে কয় কি জানো, কয়, মালিক আমার পোলাটা লেখাপড়াটা শেষ হয় নাই, এই সময় আমি আমার পোলাটা কেমনে কই যে আমার চাকরিটা নাই, আর ওর উপরে আমি চাপটা দেই কেমনে? এই কথা কইয়া পাহাড়ের মতো মানুষটা হাউমাউ করে কাইন্দে দিস. এটা আমি আর সহ্য করতে পারি না। সে আমি কোনো কিছু না পাইয়া ওই সিকিউরিটি গার্ডের চাকরিটা আমি আইনে দিস. হয় একটা ঝামেলা আছে ওই পুলিশ ভেরিফিকেশনের, আনিস ভেরি কইয়া টইয়া ধইরা টইরা এটা ঠিকঠাক করে দিস. কান্দিস না, কান্দিস না, অসুবিধা নাই, এখন তুই চাকরি পাইছো, বাপটার দিকে খেয়াল রাখ। অনেক একটা ভালো মানুষ।